আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী। নেপালে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে নেপালের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। জেনজি এবং জেনজি মানে আমাদের দেশে যারা সমন্বয়ক ছিল তাদের মতো আর কি, যারা আন্দোলন করেছিল তারা এবং সেনাবাহিনীর প্রধান অশোক আলোচনা করে এই নিয়োগ দেয়। এর আগে আপনারা জানেন নেপালের অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদকে স্যুট কোট পরা অবস্থায় রাস্তায় জেনজির আন্দোলনকারীরা লাথি মেরে, কিক মেরে রাস্তায় একেবারে মাটির সাথে শুইয়ে দিয়েছে। এরপরে তাকে পানিতে নিয়ে বেদমভাবে পেটানো হয়। তার অবস্থা কি, সে কোথায় আছে, তার নাকি এখনও হদিশ নেই। এ হচ্ছে নেপালের অবস্থা। কারণ হচ্ছে জেনজি যদি একবার খেপে যায়, তাদের রক্তে যদি একবার আগুন লেগে যায়, তাদেরকে গুলি করে দমানো যায় না। নেপালের সেনাবাহিনী গুলি করে 19 জন মারার পরই এরপরেই সেনাবাহিনী আবার টেক ওভার করে। কারণ সেনাবাহিনী বুঝে ফেলেছে রক্তে আগুন লাগলে তার খেসারত কঠিনভাবে দিতে হয়। নেপালিরা প্রমাণ করে দিয়েছে, বা নেপালের যারা আন্দোলন করেছে সেই জেনজি এবং সমন্বয়করা কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা বা সরকারে কেউ নেই, তারা আসতে চায়নি। তারা হয়তো বাংলাদেশের বিষয় থেকে কিছুটা সিদ্ধান্ত নিয়েছে বা শিক্ষা নিয়েছে। নেপালের জেনজিকে ধন্যবাদ। আমাদের জেনজিও অত যে খারাপ করেছে তেমনটা নয়, তবে আমাদের জেনজিকে ব্যর্থ করে দেওয়ার জন্য চারদিক থেকে বিভিন্ন রকমের অপপ্রচার চালানো হচ্ছে, ছোটোখাটো বিষয়কে বড় করে দেখানো হচ্ছে। এর আগে আপনারা দেখেছেন নোয়াখালীর সেনবাগের রিয়াদ 10 লাখ টাকা চাঁদা আনতে গিয়ে ধরা খায়। গতকালই ধরা খায় ওই যে ফজলুর রহমান সাহেবের বাসার সামনে আন্দোলন করেছিল ফারিয়া আক্তার তমা, সেও 10 লাখ টাকা চাঁদা আনতে গিয়েছিল উত্তরায়। এ সমস্ত ছোটোখাটো বিষয় যদি বাদ দেওয়া হয় তাহলে আমাদের সমন্বয়করা মোটামুটিভাবে সফল। কারণ শেখ হাসিনার একজন সংরক্ষিত সংসদ সদস্য সিরাজগঞ্জ 2 আসনের জান্নাতারা হেনরির অ্যাকাউন্টে 2002 কোটি টাকা লেনদেন হয়েছে, বুঝেন না, আরও 13 কোটি ডলার লেনদেন হয়েছে। 1 কোটি ডলারে 127 কোটি টাকা। তো তারা তো জনগণের সমস্ত টাকা পকেটে ভরে নিয়ে গেছে, বাকিদের ভাগে তো কিছু নেই। তাদের ভাগে আছে শুধু অনিশ্চিত ভবিষ্যৎ আর অন্ধকার। এখন তারা কোন দিকে যাবে?